আপনি এই পাশে দুইটি ডয়ার থাকবে, এই পাশে একটি পাল্লা থাকবে, অরিজিনাল আকাশমনি গাছের। এই ড্রেসিং টেবিলের প্রাইস রাখা যাবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে একটি কলসি কাঠ আছে, এটা দুই ইঞ্চির ভিতর হাফ বক্স কাঠ। আমাদের সম্পূর্ণ মালামাল থাকবে অরিজিনাল আকাশমনি গাছের, পাশি এবং বিছনা গোড়া সম্পূর্ণ থাকবে আকাশি গাছের। এটার প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও আপনার দুই ইঞ্চি হাফ বক্স কাঠ, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর, অরিজিনাল আকাশমনি গাছের। এটারও প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে দেখেন আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটা আরও অসাধারণ। এই ড্রেসিং টেবিলটা রাখা যাবে মাত্র ষোলো হাজার টাকা। দেখেন নিচে ডয়ার আছে, পাল্লা আছে, মাত্র ষোলো হাজার টাকাতে পেয়ে যাবেন আকাশি কাঠের ড্রেসিং টেবিল। আবার এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটা হলো আপনার কান্নির ড্রেসিং টেবিল, ঠিক আছে। আর পায়াগুলো দেখেন অরিজিনাল আকাশি গাছের, নিচে আছে ডয়ার আছে, পাল্লা আছে, দেখেন কারুকাজগুলো অনেক সুন্দর। এটা রাখা যাবে আপনার ষোলো হাজার টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো আপনার ফোম কাটিংয়ের ভিতর, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি হাফ বক্স কাঠ। এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা, অরিজিনাল আকাশমনি গাছের। আবার এই পাশে যে ড্রেসিং টেবিল আছে, এটাও আপনার আকাশমনি কাঠের। দেখেন এই ড্রেসিং টেবিলে দেখেন পায়াগুলো দেখেন অনেক সুন্দর, এটা রাখা যাবে আপনার সতেরো হাজার টাকা, অরিজিনাল আকাশমনি গাছের। আবার এই পাশে যে ড্রেসিং আছে, এটা আপনার আলমারি ড্রেসিং টেবিল। আপনি এক সাইডে দেখেন এই যে কারুকাজগুলো দেখেন কত সুন্দর। আবার এই পাশে যে আপনার লুকিং গ্লাসটা, লুকিং গ্লাসটার ভিতরে জায়গা আছে অনেক, আলমারি ড্রেসিং টেবিল, এটা রাখা যাবে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার ফোম কাটিংয়ের ভিতর জালি করাইল, দেখেন দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি হাফ বক্স কাট, এটা রাখা যাবে আপনার সতেরো হাজার টাকা। আবার এই পাশে আপনার আলমারি ড্রেসিং টেবিল আরেকটি আছে, এটা রাখা যাবে ষোলো হাজার পাঁচশো টাকা, এটাও আকাশমনি কাঠের। আবার এই পাশে হলো এক সাইডে বেলকনি ড্রেসিং টেবিল, এক সাইডে বেলকনি ড্রেসিং টেবিল আকাশি কাঠের। এটা আপনি এই যে এটার ভিতরে কিন্তু অনেক তাক তাক করা আছে, অনেক কিছু রাখা যাবে। আর লুকিং গ্লাসটা দেখেন কত সুন্দর এবং ক্লিয়ার, এটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। আবার এই পাশে যে কাঠ, এটা আপনার দুই ইঞ্চি হাফ বক্স কাঠ, এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, অরিজিনাল আকাশমনি গাছের। আবার এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটা হলো নিউ মডেল ড্রেসিং টেবিল, এটাও আকাশমনি কাঠের, মানে অরিজিনাল আকাশমনি গাছের। আর আমাদের কারো কাজগুলো দেখেন, এগুলো কিন্তু পাইবার বোঝা যায়, মানে কাঠ কালার, এটার মধ্যে মোড়া কোনো বার্নিশ করা হয় নাই, মানে কাঠ কালার বার্নিশ। এটা রাখা যাবে ষোলো হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে যে কাঠ আছে, এটা আপনি দুই ইঞ্চি হাফ বক্স কাঠ, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর, এটার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল আকাশমনি গাছের। আমাদের প্রত্যেকটা কাঠের পাশে এবং বিছনা গোলাপ সম্পূর্ণ থাকবে আকাশমনি গাছের।